মিতব্যয়ী হওয়া মানে কৃপণতা নয়, মিতব্যয়ী হওয়া মানে বুদ্ধিমান সিদ্ধান্ত। যে মানুষ মিতব্যয়ী সে আজকের আনন্দ আর আগামীর নিরাপত্তার মধ্যে ভারসাম্য রাখে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে সে প্রয়োজনের মূল্য বুঝে। অল্প আয়ে বড় স্বপ্ন দেখার শক্তি আসে মিতব্যয় থেকে। আজ যে টাকা বাঁচে কাল তা ভরসা হয়। আজ যে সংযম কাল তা স্বাধীনতা। মিতব্যয়ী মানুষ জানে টাকা উপার্জন কত কঠিন, তাই খরচেও থাকে তাদের অনেক দায়িত্ব। ছোট ছোট সঞ্চয় মিলেই একদিন বড় স্বস্তি হয়ে দাঁড়ায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রূপালীর দিনরাত্রির পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। শীত আসবো আসবো করে আসলো তো ঠিকই, কিন্তু এত তাড়াতাড়ি চলে যাবে সেটা কখনো কল্পনাও করিনি। এবার কিন্তু মোটামুটি কয়েকদিন বেশ ভালো শীত পড়েছিল, কিন্তু আজ কয়েকদিন যাবৎ কিন্তু তেমন একটা শীত নেই বললেই চলে। তো শীত চলে যাচ্ছে, কিন্তু এবার তেমন কোনো পিঠাপুলিই খাওয়া হয়নি। আমি এখানে কয়েকটা ফুলঝুরি পিঠা বানিয়ে নিচ্ছি। আর এই পিঠাটা খেতে কিন্তু শীতের অপেক্ষা করতে হয় না, যে কোনো সময়ই খাওয়া যায়। এই পিঠাটা বানানোও কিন্তু অনেক সহজ। আমি কিন্তু একবার রেসিপি শেয়ার করেছিলাম। মাত্র একটা ডিম দিয়ে বেশ অনেকগুলো পিঠা হয়ে যায়, কিন্তু একটু সময় লাগে, এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ অনেকক্ষণ যাবৎ ভাজতে হয়। তো এখন ইদানিং গ্যাসের যে সমস্যা, পিঠাপুলি খেতে কিন্তু আগুনটা বেশি প্রয়োজন হয়, কারণ পিঠাপুলি বানাতে একটু সময় লাগে। তো গ্যাস শেষ হয়ে যাবে এই চিন্তা করেও দেখা যাচ্ছে কি কোনো পিঠাপুলি তেমন একটা খাওয়া হচ্ছে না। কিন্তু এই পিঠাটা অনেক দিন যাবৎ খেতে ইচ্ছা করছিল, আর আরহামও এই পিঠাটা পছন্দ করে, যেহেতু একটু চিপস টাইপের হয় আর মিষ্টিটাও কম হয়, এর জন্য কয়েকটা পিঠা বানিয়ে নিলাম। দেখুন একটা ডিম দিয়ে কতগুলো পিঠা হয়ে গিয়েছে। আর এই পিঠাটা কিন্তু প্রায় এক সপ্তাহের মতো আপনারা এয়ারটাইট জারে করে রেখে দিতে পারবেন। তো এখন হচ্ছে আমার বেডরুমটা একটু গুছিয়ে নিচ্ছি। সকাল সকাল বেডরুমটা যদি না গুছাই মনে হয় যে ঘরের অন্যান্য কোনো কাজগুলোই গুছানো হচ্ছে না। বিছানাটা যখন গুছানো হয়ে যায় তখন মনে হয় ঘরটা প্রায় 90%ই গুছানো হয়ে যায়। আর বিছানা এলোমেলো থাকলে মনে হয় পুরোটা বাসাই এলোমেলো হয়ে আছে। তো আজকে আমি আমার অনেক পছন্দের একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। বেশ কিছুদিন আগে আমি অনলাইনে একটা পেজ থেকে এই জিনিসটা অর্ডার করেছি। তো এত কম টাকায় আমি এই জিনিসটা পেয়ে যাব আসলে আমি কখনো কল্পনাও করিনি।
আমার এই বেডরুমটাতে আলমারিটা সরানোর পরে মানে পুরোটা জানালা যখন ওপেন হয়ে গিয়েছে, রুমটাতে বেশ আলো আসছে। আগেও আলো আসতো, কিন্তু এখন পুরোটা জানালা ওপেন হওয়াতে আলোটা অনেক বেশি পরিমাণে আসছে। ওই যে দেখুন, আরহামকে আপনারা বলেন যে আমি আরহামের নামে সবসময় বদনাম করি, আরহাম দুষ্ট এটা বলি, কিন্তু এই যে দেখুন আমি যখনই কাজ করতে যাই সে এসে আমার পিছে ঘুরঘুর করবেই, যে কোনো কাজে সে বাধা দিবেই, এটাই হচ্ছে তার একমাত্র পছন্দের কাজ। তো বিছানাটাও আমি গুছিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি অন্যান্য বেডরুমগুলোও গুছাবো, কারণ দেখা যায় কি আরহামের বাবা এক রুমে কাজ করে, সেখানেও বিছানা এলোমেলো করে ফেলে। আবার মাঝে মাঝে দেখা যায় আরেকটা যে বেডরুম আছে সেখানে গিয়ে সকালবেলা ঘুমায়। তো সবগুলো বিছানাই দেখা যায় আমার এলোমেলো হয়ে থাকে সকালবেলা, তো সবগুলো আবার গুছিয়ে নিতে হয়। মানুষ তিনজন হলে কি হয়েছে, সবগুলো বেডরুমই কিন্তু আমাদের ইউজ করা পড়ে। আর ওই যে শীত কমে যাওয়াতে কিন্তু মোটা কম্বলগুলো একটু তুলে রেখেছি, মানে এখন প্রয়োজন পড়ছে না, পাতলা কম্বল দিয়েই কিন্তু কাজ হয়ে যাচ্ছে। আর এইদিকে দেখুন ড্রেসিং টেবিলের গ্লাস পরিষ্কার করার জন্য আমি গ্লাস ক্লিনার বের করেছি, কিন্তু আরহামের ভয়ে আমি গ্লাস ক্লিনারটা লুকিয়ে রেখেছি, কারণ ও যদি একবার দেখে এটা, ও হচ্ছে একদম সব স্প্রে করে শেষ করে দিবে। আর যেহেতু এটা গ্লাস ক্লিনার, এটা চোখে মুখে গেলে সমস্যা হবে, এর জন্য দেখা যায় কি এর কাজগুলো আমি লুকিয়ে লুকিয়ে করি, কারণ আরহাম না যা দেখবে সেটাই ওর প্রয়োজন, সেটাই ওর লাগবে, এরকম একটা স্বভাব হয়েছে। জানি না এই স্বভাবটা কবে চেঞ্জ হবে, এটা নিয়ে খুব টেনশনেও আছি। তা আমি তো সেদিন আরহামের বাবাকে বলছিলাম যে আরহাম যদি বড় হওয়ার পরেও মানে স্কুলে যখন যাবে তখনও যদি এমন করে তখন কি হবে। তো আসলে বাচ্চারা এমন হয় কি না আমি জানি না, কিন্তু আরহামের স্বভাবটা এরকমই, মানে যার কাছে যা দেখবে সেটা যাই হোক না কেন তার সেটা লাগবেই। তো অনেক বুঝিয়ে দেখা যায় মাঝে মাঝে কাজ হয়, মাঝে মাঝে কাজ হয় না, তখন অনেক কান্নাকাটি করে। তো পুরোটা বেডরুম কিন্তু আমার গুছানো হয়ে গিয়েছে। তো এই যে আপনারা অনেকেই বলেন আমার বেডরুম ট্যুর শেয়ার করতে বা হোম ট্যুর শেয়ার করতে, আমি হোম ট্যুর বেডরুম ট্যুর কি শেয়ার করব বলুন। এই যে দেখুন পুরোটা বেডরুমই কিন্তু আমার দেখা যাচ্ছে, এখানে শেয়ার করার মতন আর কিছুই নেই, খুব সিম্পল সাধারণ একটা বাসা আমার। আর এটাকেই আমার শখ আর সাধ্য অনুযায়ী গুছিয়ে রাখার চেষ্টা করি। তো বেডরুম গুছানোর আগেই কিন্তু আমি ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিয়েছিলাম। বেডরুমটা গুছাতে গুছাতে কিন্তু কাপড়গুলোও আমার ওয়াশ হয়ে গিয়েছে। আমি দেখা যায় অল্প ময়লা যে কাপড়গুলো হয় সেগুলো কুইক ওয়াশে দেই, সেগুলো 15 মিনিটেই হয়ে যায়, এর জন্য ঘন্টার পর ঘন্টা কাপড়গুলো ওয়াশ করতে হয় না। কাপড় ওয়াশ করতে এসে বারান্দা দিয়ে এই দৃশ্যটা চোখে পড়ে অনেক কিছুই মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল। দেখুন দুইজন মানুষ কিভাবে নিজের জানের কোনো মায়া না করে এভাবে কাজ করে যাচ্ছে। আসলে পুরুষ মানুষরা কিন্তু এমনই, সংসারের জন্য তারা নিজের জীবন বাজি রাখতেও দ্বিধাবোধ করে না।
আর এই যে দেখুন আমার শখের জিনিসটা চলে এসেছে। এই জিনিসটা আমি যখন দেখেছি তখন নিজেকে আর আটকে রাখতে পারিনি, কারণ অনেক দিন যাবতই আমি এই জিনিসটা কিনতে চাচ্ছিলাম, কিন্তু প্রাইসটা একটু বেশি ছিল। আর যখন অফারটা পেয়ে গিয়েছি, অফার পেয়ে আমি আর একটা মিনিটও লেট করিনি, সাথে সাথেই আমি অর্ডার দিয়ে দিয়েছি। তো এখন এই জিনিসটা কিনেছি তো বেশ কয়েকদিন হয়ে গিয়েছে, সপ্তাহখানেকের মতন হয়ে গিয়েছে। কেনার পরে আমি দেখছি কালকে আমাকে মেসেজ দিয়েছে এটার প্রাইস আরও কিছুটা কমে গিয়েছে, এমনকি ডেলিভারি চার্জও ফ্রি। আর আমি যখন কিনেছি তখনও ডেলিভারি চার্জটা ফ্রি ছিল, কিন্তু প্রাইসটা এখনকার প্রাইসের থেকে একটু বেশি ছিল। তারপর আফসোস হচ্ছে না, কারণ আমি যে দামে এটা কিনতে চেয়েছিলাম সেই দামেই কিনতে পেরেছি। এখন কম হলে আর কিছু করার নেই। তো এই ধরনের টেবিলগুলো কিন্তু এমনিতে বানাতে অনেক বেশি খরচ পড়ে, কারণ মার্বেলের তৈরি জিনিস কিন্তু লাখ লাখ টাকা দিয়ে কিনতে হয়। তা আমি কিন্তু এটা খুব অল্প প্রাইসেই কিনতে পেরেছি। তো এই টেবিলটাকে আমি আমার বেডের সামনে দিয়েছি। আপনারা চাইলে কফি কর্নারে কফি টেবিল হিসাবে বা বেডসাইড টেবিল হিসাবে এটা ইউজ করতে পারেন, কিংবা বারান্দায়ও রাখতে পারেন। সুন্দর করে একটু চা সার্ভ করে যদি এটার পাশে বসে খাওয়া যায় তাহলে কিন্তু দেখবেন অনেক ভালো লাগবে। আর অল্প মেহমান আসলে আপনারা চাইলে ছোটোখাটো নাস্তাও সার্ভ করতে পারেন, কিন্তু ডেকোরেশন পারপাসে আমি ইউজ করছি। মাঝে মাঝে হয়তো বা এখানে একটু বসে চা কফি খাবো, এতে করে মনটাই ভালো হয়ে যাবে। আর পছন্দের জিনিসের সাথে সময় কাটাতে পারলে কিন্তু বিষয়টা আরও বেশি ভালো লাগে। তা আমি এখানে বাসায় যা ছিল তা দিয়েই হচ্ছে একটু ডেকোরেশন করে রাখলাম। তো এখানে একটা ক্যান্ডেল রেখেছি, একটা ফ্লাওয়ার ভাস রেখেছি। আর মিস্টার ডিআইওয়াই থেকে এই বক্সটা আমি কিনেছিলাম, এই গোল্ডেন কালার। তো জানি না এটাতে কি রাখে, হয়তো বা ছোটোখাটো ক্যান্ডি রাখে। তা আমি এটা এমনিতেই রেখে দিলাম। আর হচ্ছে একটা প্লেসমেট দিয়েছি, এই প্লেসমেটটাও কিন্তু আমি মিস্টার ডিআইওয়াই থেকে কিনেছিলাম। দেখা যায় মাঝে মাঝে বেডরুমে বসে একটু চা কফি খাই, তারপরে হচ্ছে একটু বই পড়বো, একটু বসে বসে সময় কাটাবো। আবার কখনো দেখা যাবে ছুটির দিনে বারান্দায় এই টেবিলটা নিয়ে যেয়ে আমি আর আমার হাজব্যান্ড মিলে একটু চা কফি খেতে পারবো, তখন কিন্তু বেশ ভালো লাগবে। আর যেহেতু খুব বেশি ভারী না এই জিনিসটা, চাইলে এটা যে কোনো জায়গায় সরিয়ে নেওয়া যাবে যখন খুশি তখন। এই টেবিলের পায়াটা হচ্ছে কাঠের তৈরি, মেহগনি কাঠের। আর উপরের যেই মার্বেলের ডিজাইনটা এটা হচ্ছে বোর্ডের তৈরি। আপনারা চাইলে ভিজা কাপড় দিয়ে এটা কিন্তু মুছে ফেলতে পারবেন। এটা যদি অরিজিনাল মার্বেলের হতো তাহলে কিন্তু বেশ অনেক টাকা দিয়ে কিনতে হতো, কিন্তু আমি কিন্তু কিনেছি মাত্র 1350 টাকা দিয়ে, আর ডেলিভারি চার্জ ছিল একদম ফ্রি। আর এটা আমি যেই পেজ থেকে কিনেছি সেই পেজের নাম হচ্ছে সুমাইয়া ফার্নিচার। তো এখন হচ্ছে আপনারা যদি কেউ কিনেন তাহলে কিন্তু আরও কমে পেয়ে যাবেন। এখন এই টেবিলটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়, আর হচ্ছে ডেলিভারি চার্জও ফ্রি। আপনারা চাইলে পেজে মেসেজ দিয়ে দেখতে পারেন, কারণ আমাকে কালকেই মেসেজ দিয়েছে যে এই টেবিলের দাম আরও অনেকটা কমে গিয়েছে। তা আপনারা চাইলে কিন্তু সাধ্যের মধ্যে খুব সুন্দর একটা জিনিস আপনাদের বাসায় রাখতে পারেন বাসার সৌন্দর্য বর্ধনের জন্য।
তো রাতের বেলা হচ্ছে আজকে আমি রান্না করছি। আমি হচ্ছে এখানে মাসকলাইয়ের ডাল রান্না করছি। মাছের মাথা ছিল, তো মাছের মাথাটা আমি রেখে দিয়েছি এই ডাল রান্না করার জন্য। তো এখন হচ্ছে মাছের মাথা দিয়ে মাসকলাইয়ের ডাল রান্না করব, আর একটু চিংড়ি দিয়ে লাউ রান্না করব। শীতের সময় মাঝে মাঝে এই ধরনের খাবারগুলো খেতে অনেক ভালো লাগে। আর মাসকলাইয়ের ডাল দেখা যায় বেশিরভাগ সময় শীতের সময়ই খাওয়া হয়। আর আমাদের অঞ্চলে মাসকলাইয়ের ডালটা এরকম গুঁড়ো করে যে কোনো বড় মাছের মাথা দিয়ে রান্না করে, কিন্তু আমার শ্বশুরবাড়িতে এভাবে খায় না, তারা হচ্ছে পুরো যে গোটা ডালটা আছে সেটা রান্না করে খায়। তো সেটার এক টেস্ট আর এইটার হচ্ছে আরেক টেস্ট। তো দেখা যায় মাঝে মাঝে আমার বরের পছন্দের সেই ডালটা রান্না করি, আর আমার পছন্দের এই ডালটা আমি মাঝে মাঝে রান্না করি। তো মাছটাকে আমি মশলা কষিয়ে মাছের মাথাটাকে দিয়ে দিয়েছি। আমি এখানে আদা, রসুন, হলুদ, মরিচের গুঁড়া সব মশলাই ইউজ করেছি। তারপরে ডালটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেই ডালটা দিয়ে প্রয়োজন মতো পানি দিয়ে দিয়েছি। আর নামানোর আগে কাঁচামরিচ আর বেশি করে ধনেপাতা দিয়ে দিয়েছি, এতে করে এই ডালের টেস্ট অনেক বেশি বেড়ে যায়। এই যে দেখুন ডালটা কিন্তু হয়ে গিয়েছে। আমি কিন্তু পেঁয়াজ ভাজার সময় একটা তেজপাতাও দিয়েছি। তো এই যে ব্যাস রান্না হয়ে গেল। আর এখানে লাউয়ের মধ্যেও তো যত বেশি ধনেপাতা দেয়া যায় আমি দিয়ে দিয়েছি। লাউ তরকারিতে নামানোর আগে একটু বেশি করে ধনেপাতা দিলে এটা খেতে খুব বেশি ভালো লাগে। আর লাউটাও অনেক বেশি ভালো ছিল, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। তো রান্না হওয়ার সাথে সাথেই আমি একদম গরম গরম খাবার নিয়ে বসে পড়লাম, কারণ এই ধরনের খাবারগুলো আমার কাছে গরম গরম খেতে বেশ ভালো লাগে। এর জন্য আরহামের বাবার অপেক্ষা করিনি, ভাবলাম সে অফিস থেকে আসলে খাবে, কিন্তু আমি গরম গরম খেয়ে নিচ্ছি, কারণ ওর আসতে একটু আসলে লেট হবে। তো আমি কিন্তু রান্নাঘরেই খাবার খেতে বসে গিয়েছি। আর এই যে আরহাম সাদা ভাত দেখে বলল যে একটু সাদা ভাত খাবে, তো এর জন্য ও পাশ থেকে একটু নিচ্ছে। তো আরহামও কিন্তু এই লাউ তরকারি দিয়ে ভাত খেয়েছে। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথেই আছেন, প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ করবেন, আর ছোট্ট করে একটা কমেন্ট করবেন, যাতে আমি পরবর্তীতে আবার নতুন ভিডিও বানানোর জন্য অনেক বেশি উৎসাহিত হই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।